ঈদুজ্জোহার নামাজ শেষ হতেই এলাকার বিশিষ্ট ইমাম বদরুল আলমের হাতে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সংবর্ধনা দিলেন রেজিনগর থানার ওসি উৎপল দাস। আজ শনিবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ঈদুজ্জোহা। আর সেই উপলক্ষে মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এলাকার সমস্ত ঈদগাহ ময়দানে গিয়ে ইমামদের হাতে মিষ্টি ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিলেন পুলিশ প্রশাসন। সেই সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে এলাকার সকল মুসলিম সম্প্রদায়ের মানুষকে ঈদুজ্জোহার শুভেচ্ছা বার্তা দিলেন। প্রশাসনের কাছ থেকে এ ধরনের সম্মান পেয়ে খুশি এলাকার ইমামরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আজকে ঈদ উল আজহা 2025, এই দিনে আমরা অত্যন্ত খুশি। বিশেষভাবে আমাদের রেজিনগর থানার মাননীয় ওসি জনাব উৎপল দাস মহাশয়কে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। উনি সকালে উঠেই বিভিন্ন ঈদগাহে সকল ইমামদেরকে এবং আলিমুল আমাদেরকে সংবর্ধনা দিচ্ছেন, ফুলের তোড়া দিচ্ছেন। এটা বিরল। আজকে আমাদের এই কাশীপুর মদিনাপাড়া ঈদগাহে কিছুক্ষণ আগে নামাজ হলো। আমরা ঈদগাহের হাজার হাজার মুসল্লিদেরকে সংবর্ধনা সম্পর্ক করে তাদেরকে বলেছি যে আজকে আমাদের ঈদুল আজহার দিন, আমরা যেমন ঈদের নামাজ পড়ব, আজ খুশির দিন, সেই সঙ্গে খুশিটা যেন অখুশিতে পরিণত না হয় সেটা আমাদের সকলকেই চেষ্টা করতে হবে। আমরা প্রশাসন যেভাবে দিক নির্ণয় করেছেন আমাদের বাইক চালানোর জন্য, সেইভাবে আমরা চলব। আমরা আমাদের যুবককে বার্তা দিয়েছি, যুবকদেরকে, তারা যেন মোটরসাইকেলের গতি নিয়মিত 40-এর মধ্যে রেখে চলে। এবং বলা হয়েছে আমরা যারা গোস্ত বা মাংস বিতরণ করব সেগুলা খুব, এটা যেহেতু সংবেদনশীল, সেগুলা খুব সতর্কতার সঙ্গে নিরাপত্তার সাথে ঢেকে ঢুকে নিয়ে যেয়ে আমাদের আত্মীয় স্বজনকে পৌঁছাবো, যাতে করে আমরা এই খুশি সকল নাগরিক ভাগ করে নিতে পারি, কারো যেন নিরানন্দের কারণ না হয়, সে তৌফিক দেওয়া, সে তৌফিক যেন আল্লাহ দেয়। সেটা ওসি মশাইকে, উৎপল দাস মহাশয়কে, আমি তো উচ্চ যারা আছে ওনার উপরে তাদেরকে বলবো এবং আমরা মিনিস্টারদেরকে বলবো, এইরকম ওসি থাকলে আশা করছি শান্তি বিরাজ করবে আমাদের সকলের মধ্যে। এবং তিনাদের কাছে আবেদন করব যিনি ইনি যেন আরো দীর্ঘদিন এখানে থাকেন, যে নিয়ম মাফিক 2 বছর 3 বছর পরে চলে যাবে। কারণ আমরা মনে করি এইরকম অফিসার থাকলে পরে, পুলিশ ইনচার্জ থাকলে পরে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। উনি একদম সকলের সাথে মিশে দিয়ে সকল ধর্মের মানুষকে একই মনে করে তাদেরকে গলায় গলা লাগিয়ে তিনি চলছেন। আমি এবং আমাদের যত মুসল্লি তিনার দীর্ঘায়ু কামনা করছি, জীবনের সফলতা কামনা করছি। তিনি এবং তিনার সন্তান বংশ যারা আছে তারা একইভাবে যেন দেশ ও জাতির সেবা করতে পারে। সকল দেশবাসীকে আজকে আপনাদের মারফতে আপামর দেশবাসীকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
আমি শুভেচ্ছা বার্তা অলরেডি জানিয়েছি, আবারও জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটা মুহূর্ত। এখানে বদরুল সাহেবের এখানে এসেছিলাম, ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। ওনার সঙ্গে যারা আছে এখানকার, তার সঙ্গে আমার রেজিনগর থানা এলাকার যত যারা মুসলিম সম্প্রদায়ের লোক যারা আজকে নামাজ আদা করছে, প্রত্যেককে আমি আমার তরফ থেকে সালাম জানাই এবং খুব ভালোভাবে ওনারা কাটাক সারাটা দিন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যে খুশির সময় যেটা উনি বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে বাইক যেটা আছে নিয়ন্ত্রণে রেখে চলা, খুশিটা খুশিতেই থাক, হেলমেট পরা এবং প্রাপ্তবয়স্ক যারা তারা যেন বাইকটা চালায় আর খুব স্পিড নিয়ন্ত্রণ করে চালায়। এটা তাড়াতাড়ি করে গিয়ে বিতরণ করতে গিয়ে অনেক সময় ইয়ে হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেটা যেন ওনারা দেখেন। আর সবথেকে বড় কথা যে আজকে এ দিন বলে নয়, বরাবরই আমি বিভিন্ন প্রোগ্রামে আমাদের যতগুলো প্রোগ্রাম হয়েছে, পূজা হোক, ঈদ হোক, আগেও ঈদ হয়েছে, প্রত্যেক বাড়ি উনি হচ্ছে যে বার্তা দিয়ে গেছেন, বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা বার্তা দিই, উনি সবসময় কিন্তু সম্প্রীতির বার্তা দিচ্ছেন এবং সেটা কিন্তু আমরা এলাকাতে আমরা জানি যে সম্প্রীতির একটা পীঠস্থান হয়ে উঠেছেন এবং এটাই থাকবে। রেজিনগরের মানুষ খুব ভালো জায়গায় আছে এবং এভাবেই থাকতে হবে, সবাইকে একসাথে খুব ভালোভাবে কাটাতে হবে সবাই মিলে।
দেখছেন ASR news.